দেখো বন্ধুরা, কত বড় আমার ছেলে মাছ নিয়ে এসেছে বাজার থেকে। এইবার আমি এই মাছটাকে সুন্দর করে আঁশ তুলে নিয়ে কেটে নেব। এবার মাছটাকে সুন্দর করে আঁশ ছাড়িয়ে নিয়ে এবার কেটে নেব।
মা, এটা কি মাছ?
হ্যাঁ, বড়িতে বড়িতে তোল।
কি মাছ এটা?
এটা হচ্ছে রুই মাছ,
জ্যান্ত না মরা?
জ্যান্ত না, টাটকা মাছটা।
ওটা কি? ওটা কি?
এটা কি?
কি ওটা?
Fish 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 fish
fish. তুমি খাবে? ফিশ খাবে?
fish. দেখো বন্ধুরা, মাছটা আমার আঁশ ছাড়ানো হয়ে গেছে। এবার আমি সুন্দর করে ধুয়ে নিচ্ছি মাছটাকে। এবার কেটে নেব। হ্যাঁ, fish একটু ঠিক আছে তো, ওটাকে কাটতে হবে। ওটাকে এবার মাছগুলোকে গামলার ভেতর তুলে ভালো করে ধুয়ে নেব। অল্প করে কালো হয়ে যাবে এখন। বন্ধুরা, মাছটা কাটা হয়ে গেছে। এখন আমি হলুদ লবণ দিয়ে সুন্দর করে মাছটা মেখে নেব। বন্ধুরা, আমি মাছটা আলু ও পেঁপে দিয়ে করব। তার জন্য মিডিয়াম সাইজের একটা আলু নিয়েছি আর একটা মিডিয়াম সাইজের পেঁপে নিয়েছি। এবার এটা দিয়ে আমি মাছটাকে রান্না করব।
আলু পেঁপে কাটা হয়ে গেছে, এবার উনুনে জালটা ধরিয়ে নেব। বন্ধুরা, এবার আমি কড়াইটা চাপিয়ে দেব। এবার কড়াইয়ে তেল দেব। তেলটা গরম হয়ে গেছে বন্ধুরা, এবার মাছগুলো ভেজে নেব। মাছগুলো তো বড় বড় সাইজ করেছি, তাই দু পিস দু পিস করে ভেজে নেব। বন্ধুরা, মাছটা সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার তেলে জিরে দেব। এবার কেটে রাখা পেঁপে ও আলুগুলো দিয়ে দেব। এবার সুন্দর করে লাল করে ভেজে নেব। আলু পেঁপে লাল হয়ে এসছে। এখন আমি বেটে রাখা আদা, জিরে ও লঙ্কা দিয়ে দেব। এবার স্বাদ মতো লবণ ও হলুদ দেব। এবার মশলাটাকে বেশ কিছুক্ষণ সুন্দর করে কষিয়ে নেব। আলু ও পেঁপে নরম না হওয়া পর্যন্ত মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নেব। এবার যখন খুব সুন্দর কষানো হয়ে গেছে, আলুগুলো দেখো কত সুন্দর নরম হয়ে গেছে। এবার একটু জল দেব, অল্প একটু জল দেব। এবার ঝোলটা কিছুক্ষণ ফুটিয়ে নেব। ঝোলটা টকবক করে ফুটে এসছে, এবার মাছগুলো দিয়ে দেব। এবার আরো কিছুক্ষণ ঝোলটাকে ফুটিয়ে নেব। বন্ধুরা, মাছটা আমার হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
বন্ধুরা, ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট করে দিও।